প্রিয় সরকারি চাকরিজীবী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে থাকছে কিভাবে মাত্র এক মিনিটে আইবাস প্লাস প্লাস হতে ডিডিও আইডির মাধ্যমে কর্মচারীদের জিপিএফ কর্তন হ্রাস বৃদ্ধি করা যায়। তাই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখার আমন্ত্রণ রইল। ডিডিও আইডি হতে কর্মচারীদের জিপিএফ কর্তন হ্রাস বৃদ্ধি করার জন্য প্রথমে যে কোনো ব্রাউজার হতে আইবাস প্লাস প্লাসে প্রবেশ করে ডিডিও আইডি, পাসওয়ার্ড ও ক্যাপচা কোড পূরণ করে লগ ইন করুন। এরপর বাজেট এক্সিকিউশনে ক্লিক করুন। এরপরে বাম পাশের জিপিএফ ম্যানেজমেন্ট অপশন হতে জিপিএফ মাস্টার ডাটাতে ক্লিক করুন। সেখান হতে জিপিএফ সাবস্ক্রিপশন কনফিগারেশনে ক্লিক করুন। এরপর এমপ্লয়ি টাইপ হতে জিওবি স্টাফ সিলেক্ট করুন। এরপরে জাতীয় পরিচয়পত্র টাইপ করে গো বাটনে ক্লিক করুন। এখন বেসিক ইনফোতে আপনার নাম, পদবি ও বেসিক সহ বিভিন্ন তথ্য দেখাবে। এরপরে নিচের দিকে এন্ট্রি ইনফো হতে সাবস্ক্রিপশন অ্যামাউন্ট এর জায়গায় আপনি জিপিএফ কর্তন কত রাখতে চান সেটি লিখে নিচে সেভ বাটনে ক্লিক করলে আপনার জিপিএফ কর্তন হ্রাস বৃদ্ধি সফলভাবে সম্পন্ন হবে। প্রিয় দর্শক, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করুন এবং ভিডিও সম্পর্কে আপনার গুরুত্বপূর্ণ মতামত কমেন্টের মাধ্যমে জানান এবং আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন ক্লিক করে রাখুন।